আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, কোন সূরাতে রোজা ফরজ হওয়ার কথা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা। সপ্তাহে কোন দুই দিন রোজা রাখলে সেটা সুন্নত পালন হয়? সঠিক উত্তরটি হচ্ছে সোমবার ও বৃহস্পতিবার। আল্লাহর নির্দেশে সিংগায় ফুৎকার দেওয়া কোন ফেরেশতার দায়িত্ব? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিসসালাম। হযরত ইউসুফ আলাইহিসসালাম কতদিন জেল খেটেছেন? সঠিক উত্তরটি হচ্ছে ৭ বছর। খেজুর না পেয়ে কোন জিনিস দিয়ে রোজা খোলা সুন্নত? সঠিক উত্তরটি হচ্ছে পানি দিয়ে। কোন নবীর সিনা ফেরেশতা দ্বারা একাধিকবার পবিত্র করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সাহাবীকে দেখে শয়তান ভয়ে পালিয়ে যেত? সঠিক উত্তরটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে। তুর পাহাড়ের কথা কোন নবীর সাথে সম্পর্কযুক্ত? সঠিক উত্তরটি হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম এর সাথে সম্পর্কযুক্ত। সকল ফেরেশতাদের সর্দার বলা হয় কোন ফেরেশতাকে? সঠিক উত্তরটি হচ্ছে হযরত জিবরাইল আলাইহিসসালামকে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কতজন সন্তান ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে ৭ জন সন্তান ছিলেন। আল্লাহ তাআলার মোট ফেরেশতা কতজন? সঠিক উত্তরটি হচ্ছে অসংখ্য।